মধ্যে পাবে। আর এগুলো মার্কেটে যেগুলো স্টাইলের প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে সেম প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার, একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে খোলা পুরাই পড়তে পারবে যারা হিজাব পরে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটার। এখান থেকে খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। এটার কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে ভাবে টেকেন করা থাকছে, মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকবে। আর এখানে কিন্তু এই যে এখানে ক্রপ করা থাকছে, যেটা পরলে ফুলে থাকে অনেক বেশি সুন্দর লাগে। হাতাতেও কিন্তু সেম ভাবে তোমরা ক্রপ পাচ্ছ, সাথে বাটন ওয়ার্ক পাবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে শুরু করে 44 পর্যন্ত ম্যাক্সিমাম।
ওকে, আর লং
লং থাকবে 55, 45, 54, 54, 54, 54।
লং থাকবে 54। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে, আর প্রত্যেকটা প্রিন্টিং কিন্তু নতুন। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আর হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে, এই যে হিউজ ঘের থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750,
আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। আর এগুলো মার্কেটে যেগুলো আছে ওগুলো থেকে কিন্তু অনেক ভালো কোয়ালিটির। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, উপরে কিন্তু একদম 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে 54। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা করে।
750 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে আর কালারটা ইন রিয়েল এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এগুলোর সাথে কি পকেট আছে ভাইয়া?
এটার মধ্যে পকেট আছে, হ্যাঁ যে, হ্যাঁ প্রত্যেকটাই পকেট ছিল।
হ্যাঁ, এটাতে আবার দুই সাইডে দুইটা পকেট পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম ডিজাইন আছে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে
এটা পিছনে জিপার আছে।
এইটা দেখো ভিউয়ার্স, এটাকে নিচে র্যাফেল পাচ্ছে, এই যে নিচে খুব সুন্দর করে কুচি করা থাকবে, ব্যাক সাইডে হিডেন একটা জিপার থাকবে। ব্যাক জিপারটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডে কিন্তু হিডেন একটা জিপার পাচ্ছে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই কুচি থাকবে।
কি হবে?
আর প্রত্যেকটার সাথেই অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, চাইলে কিন্তু 30 বডির আপনারা নিয়েও কিন্তু পরতে পারবে, একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। আর ভাইদের কাজের ফিনিশিং এত সুন্দর, এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটার উপকার পোর্শনে কিন্তু পুরোটা এইভাবে ক্র্যাপ করা থাকবে। এটারও কাপড় থাকবে মোমো সাইলেক্সের মধ্যে, লং থাকবে 54, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কি সেম প্রিন্টের মধ্যে, তাই না?
হ্যাঁ,
সেম প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দেবো।
এই কালারটা থাকছে, এটা কিন্তু খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ, উপরে 3D স্টাইলের প্রিন্ট থাকছে। জাস্ট ঘেরটা দেখো, প্রত্যেকটারই কিন্তু এরকম হিউজ ঘের থাকবে। এই যে অনেক বড় সাইজের ঘের পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। যারা হিজাব পরে এর সাথে ম্যাচিং করে একটা হিজাব কিনে নিলে কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর বেস কালার থাকবে হোয়াইট আর উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 54।
54।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। সামনে যেহেতু বসন্ত, চাইলে কিন্তু এটা তোমরা কালেকশনে রাখতে পারো। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ফার্স্ট।
আচ্ছা, আরেকটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি রানিং একটা ডিজাইন। এটা স্লিভটা কিন্তু দুবাই চেরির মধ্যে থাকবে, যে এক কালারের মধ্যে থাকছে এটা থাকবে দুবাই চেরির মধ্যে, আর যেগুলো প্রিন্টের এগুলো থাকবে মোমো স্যালেক্সের মধ্যে। আর হাতায় খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, সাথে যে র্যাফেল করা পাচ্ছে, অনেক বেশি সুন্দর এটাও। প্রাইস থাকবে কত ভাই এটার?
750।
এটারও প্রাইস থাকবে 750 টাকা ভিউয়ার্স। এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, আর বেস কালারটা থাকবে তোমার জাম কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সেম প্রিন্টের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ, পেস্ট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, উপরে একদম 3D স্টাইলে পেইন্ট করা থাকবে। এটাতেও স্লিভে কিন্তু তোমরা ডুবা চেরির ওয়ার্ক পাচ্ছ, যে এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 করতে পারবে। এগুলো লং কত থাকবে ভাইয়া?
54।
এগুলোরও লং থাকবে 54। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।